খরগোশ এবং কচ্ছপের গল্প। এক বনে এক খরগোশ আর এক কচ্ছপ ছিল। খরগোশটা ছিল খুব দ্রুতগামী আর কচ্ছপটা ছিল খুব ধীর গতির। খরগোশ সবসময় কচ্ছপকে তার ধীর গতির জন্য খেপাত। একদিন খরগোশ কচ্ছপকে জঙ্গলের সব পশু পাখির সামনে বলল, চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি, দেখি কে জেতে। কচ্ছপ রাজি হল। দৌড় শুরু হল। খরগোশ বিদ্যুতের গতিতে দৌড়াতে লাগল এবং অল্প সময়ের মধ্যেই অনেক এগিয়ে গেল। সে পিছন ফিরে দেখল কচ্ছপ অনেক দূরে পড়ে আছে। খরগোশ ভাবল, কচ্ছপ এত ধীর গতির যে আমার আর এত দ্রুত দৌড়ানোর দরকার নেই, আমি একটু বিশ্রাম নিই। এই ভেবে সে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ল। এদিকে কচ্ছপ কিন্তু একটানা ধীরে ধীরে তার লক্ষ্যপানে হেঁটে যাচ্ছিল। সে জানত যে তার গতি কম, কিন্তু সে হাল ছাড়েনি। সে দেখল খরগোশ ঘুমিয়ে আছে, তবুও সে থামল না, নিজের গতিতে এগিয়ে চলল। অনেকক্ষণ পর খরগোশের ঘুম ভাঙল। সে চোখ খুলে দেখল কচ্ছপ প্রায় শেষ রেখার কাছাকাছি পৌঁছে গেছে। খরগোশ দ্রুত দৌড়াতে শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কচ্ছপ শেষ রেখা পার হয়ে বিজয়ী হয়ে গেল এবং জঙ্গলের সব পশু পাখি তার সাক্ষী হল। এই গল্পের শিক্ষণীয় বিষয় হল, ধীরে সুস্থে এবং অবিচল থাকলে যে কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব। অহংকার পতনের কারণ এবং আত্মবিশ্বাস ও ধারাবাহিকতাই সাফল্যের চাবিকাঠি।
গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।